এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
উত্তর 24 পরগনা দত্তপুকুর কদম্বগাছি পঞ্চায়েত এলাকায় উলা কালসারা কাদরিয়া হাই মাদ্রাসায় ছড়ালো বাঘের আতঙ্ক। সমাজ মাধ্যমে মুহূর্তের মধ্যে ঝড় তোলে মাদ্রাসার প্রাঙ্গণ থেকে তিনটি বাঘ এ বারান্দা থেকে ও বারান্দা ছুটে পার হয়ে যাওয়ার ভিডিও। আর এই ভিডিও অভিভাবক সহ গ্রামের জানাজানি হতে প্রধান শিক্ষককে ফোন করে রীতিমতো বাঘের খোঁজ নিলেন অভিভাবকরা। যদিও ভিডিওতে দেখতে পাওয়া ছবি একেবারে কাল্পনিক, তবে ঘটনা সামনে আসতেই ছড়িয়েছে গ্রামে আতঙ্ক। অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানের ভূগোল সহশিক্ষক মোহাম্মদ ইয়ামিন মল্লিক বলেন,
সচেতন করার জন্য যে তারা সামাজিক মাধ্যমে যে ভিডিওগুলো দেখছে সেই ভিডিওগুলো যে সবসময় যে বাস্তব না, সেই বিষয়টা ওদেরকে অবগত করার জন্য আমার মাদ্রাসা ওরা দেখছে এখানে এটা অবাস্তব কিছু, যেটা ওকে আমি হচ্ছে তৈরি করে ওদের দেখালাম যে দেখো তোমাদের এই মাদ্রাসার প্রাঙ্গণে এখানে বাঘ নেই, কিন্তু আমি এআইয়ের মাধ্যমে এই মাদ্রাসার প্রাঙ্গণে যে বাঘ এনে তোমাদের দেখাচ্ছি। তার মানে তোমরা পরবর্তীতে যখন ইউটিউব বা ফেসবুকে দেখবে যে কোনো যে ভিডিওগুলো চলছে সবগুলো কিন্তু অরিজিনাল নাও হতে পারে। বাস্তব আমি একটা তোমাদের উদাহরণ হিসাবে একটা ভিডিও এখানে প্রেজেন্ট করলাম।
বিদ্যালয়ের কোথাও এই ধরনের বাঘ বা অন্য কোনো প্রাণীর উপদ্রব নেই। তিনি অভিভাবক ও গ্রামবাসীদের উদ্দেশ্যে আরও বলেন, আতঙ্কে না থেকে বোঝার চেষ্টা করতে ভিডিওটি এবং ছাত্রছাত্রীদের পুনরায় শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে অনুরোধ জানান। Bureau report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.